আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভ সকাল। এখন আমি রমজানের খাদ্যাভ্যাস নিয়ে কথা বলবো। রমজানের খাদ্যাভ্যাসটি কেমন হবে? রমজানে সারাদিন যেহেতু আমরা কোনো জল খাচ্ছি না, জল পান করছি না, ইফতারটা একদম পানি দিয়ে শুরু করতে হবে। খেজুর আর জল দিয়ে ইফতারটা শুরু করতে হবে। সেখানে কোনো ভাজা পোড়া, ডুবো তেলে ভাজা খাবার আমরা যোগ করব না, কারণ এগুলো খেলে আমাদের শরীর থেকে আরও বেশি পানি চলে যাবে। তো সেটা আমাদের মাথায় রাখতে হবে। ইফতারটা হবে হালকা, মাঝখানের খাবারটা হবে একটু ভারী, আর সেহরিটা হবে হালকা। ইফতারে আমরা সব ধরনের ফলমূল রাখবো, শসা রাখবো, খেজুর রাখবো। তো এই ধরনের খাবারগুলো আমরা ইফতারে রাখবো, মানে যেগুলোতে যথেষ্ট জল আছে, ফলমূলগুলো আমরা ইফতারে রাখবো। আর তারপরে আমরা ভারী খাবারটা খাবো, যেটা আমরা সচরাচর খেয়ে থাকি, যেমন সবুজ শাকসবজি, ভাত, মাছ, মাংস, ডিম, এগুলো যেগুলো আমরা ভারী খাবার হিসেবে খাই সেগুলো আমরা মাঝখানে খাবো, ইফতারের পরে, ইফতারের 1 ঘন্টা বা 2 ঘন্টা পরে খাবো। আর তারপরে সেহরিতে আমরা একদম হালকা খাবারটা খাবো, যেমন সেহরিতে আমরা খেজুর খেতে পারি, ওটস খেতে পারি। তো এই ধরনের খাবারগুলো খাবো। সেহরিতে আমরা একদম হালকা খাবারটা খাবো, যে খাবারটা খেলে আমার সারাদিন শরীর সুস্থ থাকবে, শরীর ভালো থাকবে। আর সেহরিতে যদি আমরা ভাত খাই, ভারী খাবার খাই, সারাদিন কিন্তু হজমের সমস্যা দেখা দেবে, শরীর খারাপ লাগবে। তো সেহরিতে আমরা চেষ্টা করব হালকা খাবার খেতে। চিয়া সিড খেতে পারেন, খেজুর খেতে পারেন, ওটস খেতে পারেন, এই ধরনের হালকা খাবারগুলো খেতে পারেন। আর যারা ওজন কমাতে চান তারা সেহরিতে শুধু জল খাবেন। তো এটা মাথায় রাখতে হবে। এই হবে আমাদের খাদ্যাভ্যাস। ইফতার হবে হালকা, মাঝখানের খাবারটা হবে ভারী, আর সেহরিটা হবে হালকা। আর ইফতারে চেষ্টা করতে হবে এমন খাবার খাওয়ার যেগুলোতে পর্যাপ্ত জল আছে, তেলে ভাজা, ডুবো তেলে ভাজা খাবার, এই ধরনের খারাপ খাবারগুলো আমরা এড়িয়ে চলব। সুস্থ থাকুন, ভালো থাকুন।